নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি বেলি গাছের পরিচর্যা নিয়ে সব কিছু বলবো। এই ফেব্রুয়ারি মাসে আমাদেরকে কিন্তু বেলি গাছগুলোকে নতুন করে রেডি করতে হবে। এই গাছগুলো থেকেই কিন্তু আমরা খুব দ্রুত ফুল পাবো। এই গাছের মাটি কীরকমভাবে পরিবর্তন করতে হবে, যারা টবের মাটি চেঞ্জ করবেন না তারা এখন কি করবেন, বা এই গাছকে আমরা কিভাবে কাটাই ছাঁটাই করব, এবং তার সাথে সাথে এখন এই গাছে কি খাবার দিলে যে সিজনটা আসছে সেই সিজনে প্রচুর প্রচুর ফুল হবে, তো সব কিছু আজকে আমি কিন্তু ডিটেলসে জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখবেন বন্ধুরা, ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এই যে আমার বেলি গাছ, এই বেলি গাছটা আমি এবছর বর্ষাকালে কাটিং থেকে চারা তৈরি করে রেডি করেছি। তো গাছ খুব ছোট গাছ, তো এই গাছটিকে আমি কিন্তু এবছর হার্ড প্রুনিং করব না, আমি একটু ছোট্ট করে ট্রিমিং করে দেব এই গাছটিকে। তো আমি যেটা করছি দেখুন, যেগুলো একটু ডালগুলো বড় হয়ে গেছে, জাস্ট আমি সেই জায়গাগুলো একটু কাটিং করে দিচ্ছি। যাদের বড় গাছ আছে তারা অবশ্যই ভালোভাবে গাছটিকে আগে প্রুনিং করবেন। প্রত্যেকটি ডাল যদি প্রুনিং করেন সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে। শুকনো মরা ডাল সমস্ত কেটে বাদ দেবেন, যে ডালগুলো খুব বড় হয়ে গেছে সেই সমস্ত ডালগুলো কেটে বাদ দেবেন, যে সমস্ত নষ্ট হয়ে যাওয়া পাতা সেই সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দেবেন। এইরকমভাবেই কিন্তু বেলি গাছে প্রুনিং করতে হয়। যেগুলো মোটামুটি 2 বছরের উপরে যেগুলো মানে গাছের বয়স, সেই সমস্ত গাছে অবশ্যই প্রুনিং করবেন। প্রুনিং করলে প্রচুর মানে গাছটাতে ডাল হবে এবং প্রচুর ডাল হওয়া মানেই কিন্তু গাছে প্রচুর প্রচুর কিন্তু ফুল হবে সিজনে। তো তার জন্য আমরা গাছে প্রুনিং করব। তো প্রুনিং করার আগে আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে রিপটিং। তো রিপটিং মানে কি না, রিপটিং মানে হচ্ছে ধরুন এটা আমার একটা 8 ইঞ্চির টবে আছে, তো আমার এই যে গাছটা যেরকম হাইটের গাছ বা যেরকম স্বাস্থ্যের একটি গাছ, তো এই গাছটার জন্য 8 ইঞ্চির এই টবটা এনাফ। যাদের গাছ বড়, মোটা মোটা ডাল হয়ে আছে, এবছর প্রুনিং করবেন, তো তাদের গাছ ধরুন একটা 8 ইঞ্চির টবে আছে, তো সেটাকে 8 ইঞ্চির টবে রাখলে সেই পরিমাণ ফুল পাওয়া যাবে না। তো তাদেরকে কি করতে হবে, 10 ইঞ্চির টবে গাছগুলোকে নিয়ে যেতে হবে। অর্থাৎ 8 ইঞ্চিতে ছিল, 2 ইঞ্চি বাড়িয়ে দিলেন, 10 ইঞ্চি হয়ে গেল। এবারে যারা মোটামুটি 12 ইঞ্চিতে করছেন তাদেরকে আর কোনো চেঞ্জ করতে হবে না। 12 ইঞ্চির যেগুলো টব সেগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজের টবেই কিন্তু বেলি গাছ আছে, ঠিক আছে। খুব জোর কেউ 14 ইঞ্চিতে করতে পারেন, তবে মোটামুটি 12 ইঞ্চিতে রাখলেও কিন্তু ফুল হবে, কোনো রকমের অসুবিধা হবে না। তবে যাদের 8 ইঞ্চিতে আছে তাদেরকে অবশ্যই 10 ইঞ্চিতে নিয়ে যেতে হবে যদি গাছ বড় হয়ে যায়। তো এটা করবেন। তো কি করতে হয় না, যদি আমরা এই নিচ দিক থেকে গাছটাকে টবটাকে এরকম করে উল্টে দিই এবং এই জায়গায় যদি একটু চাপ দিই সেক্ষেত্রে পুরো মাটিটা বেরিয়ে আসবে, ঠিক আছে। তো মাটিটা বেরিয়ে এলো, তারপরে কি করবেন, একটু ধার ধার থেকে মাটিটাকে সাইড থেকে কেটে নেবেন, ঠিক আছে। তো মোটামুটি কি 30% মাটি কাটবেন, 70% মাটি যেটা ছিল সেটা থেকে যাবে। তো তারপরে একটা মাটি তৈরি করবেন, সেখানে মাটি নেবেন, এক ভাগ মাটি, এক ভাগ হচ্ছে গোবর সার। গোবর সারটাই হচ্ছে বেলি গাছের জন্য বেস্ট। এক ভাগ গোবর সার নেবেন আর এক ভাগ বালি নেবেন, সমান সমান তিনটে জিনিস। তো সেই যে মিডিয়াটা তৈরি হবে সেই মিডিয়াতে প্রথম দিকে যে 10 ইঞ্চির যে টবটা দিচ্ছেন, প্রথম দিকে টবটা ভরাবেন। তো তারপরে এই গাছটাকে সেটিং করবেন, মানে 30% যে কেটে দিচ্ছেন 70% যেটা আছে তো সেটাকে ভালোভাবে সেটিং করবেন। তারপরে ধার ধার থেকে আরও মাটি দিয়ে দেবেন। তো এটা হচ্ছে রিপোর্টিং। আগে রিপোর্টিং করবেন, রিপোর্টিং করার অন্তত 10 দিন পরে আপনারা কিন্তু গাছে প্রুনিং করবেন। একদিনে রিপোর্টিং প্রুনিং করলে গাছের গ্রোথটা কিন্তু পাবেন না, ঠিক আছে। প্রথমে রিপোর্টিং, তার 10 দিন পরে গিয়ে প্রুনিং। তো প্রুনিংটা মোটামুটি আমি দেখালাম। তো এবারে যাদের গাছ এরকম ছোট আছে বা যারা ভাবছেন এবছর আমরা প্রুনিং করব না, তারা কিন্তু এরকমভাবে যেটা লাইট যে ট্রিমিংটা সেটা অবশ্যই করবেন। প্রুনিং না করুন, ট্রিমিংটা করুন, সেক্ষেত্রেও ভালো ফুল হবে। এবারে যারা বলছেন রিপোর্টিং করব না, তাদের জন্য কি প্রসেস? আমি এই গাছে রিপোর্টিং করব না, তো আমি যেটা করছি, প্রথমে মাটিটাকে ভালোভাবে খুশিয়ে দিলাম, ধার ধার থেকে ভালোভাবে মাটিটাকে আমি খুশিয়ে কিছুটা মাটি আমি তুলে নিলাম। এটা যেহেতু ছোট গাছ সেহেতু আমি এবছর প্রুনিং করছি না, তার বদলে আমি কিছুটা মাটি ধার ধার থেকে তুলে নিচ্ছি। তো এটাও খুব ভালো একটা সিস্টেম। এবারে একটা সিগারেট খাবার আমি সবসময় আমার বেলি গাছের জন্য আমি রেডি রাখি। তো এই সিগারেট খাবারটা কি না, 10-26-26 আছে এক চামচ, এক চামচ আছে মিউরেট অফ পটাশ, লাল দানার যে পটাশ ওটা আছে এক চামচ, আর এক চামচ আছে ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে। তিনটি জিনিস দিয়ে আমি এই খাবারটা তৈরি করি। আমার কাছে সিগারেট বলে কিছু নেই, সব কিছুই আপনারা জানবেন। তো মোটামুটি আমি এই পরিমাণ একটু বেশি দিলাম প্রথমবার। তো এই পরিমাণ ওই যে জায়গাটা মাটি তুলেছি তো তার ধারে ধারে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপরে কি করব, ওই মাটি যে তোলা অংশটাতে জাস্ট এটা একদম পিওর এক বছরের শুকনো পচানো গোবর সার, দেখলেই বুঝতে পারবেন একদম পিওর গোবর সার। তো এই গোবর সারটা আমি ওই ধারে ধারে দিয়ে দিলাম। মানে একটা খুব সুন্দর বেলি গাছের জন্য আমি খাবার ব্যবস্থাপনা করলাম।
এবারে যে মাটিটা তুলে রেখেছি উপরে হালকা করে একটা লেয়ার করে দেবো চাপা দেওয়ার জন্য। ব্যাস, বেলি গাছের খাবার দেওয়া কমপ্লিট করলাম। বেলি গাছের যারা মানে এবছর টব চেঞ্জ করবেন না, মাটি চেঞ্জ করবেন না, তো তাদের জন্য কিভাবে খুব সহজে মাটি চেঞ্জটা হবে তো সেটা দেখিয়ে দিলাম। এর পাশাপাশি কি বেলি গাছে খাবার দেবেন সেটা দেখিয়ে দিলাম। জৈব খাবার মানে গোবর সারটা ভীষণ প্রয়োজনীয় আমাদের বেলি গাছের জন্য। প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে অবশ্যই আপনারা বেলি গাছে গোবর সারটা ব্যবহার করুন। ভার্মি কম্পোস্ট যদি গোবরটা না পান সেক্ষেত্রে ব্যবহার করবেন, কিন্তু সবসময় মনে রাখবেন বন্ধুরা যে বেলি গাছে গোবর সারটা সবথেকে ভালো কাজ করবে, ঠিক আছে। ভার্মি কম্পোস্ট তারপরে হচ্ছে পাতা পচানো সার। তো এইরকমভাবে করুন, খুব অল্প টাইমের মধ্যে একটু যত্ন করুন। এই গাছে এখন আমি কোনো রকমের পিজিআর বা কোনো রকমের কীটনাশক কিছু দিলাম না, জাস্ট এই যে কাটা অংশে, এই কাটা অংশে ফাঙ্গিসাইডকেও স্প্রে করে দিতে পারেন, বা এই অংশগুলোতে, কাটা অংশগুলোতে একটু করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারেন যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয়। ফাঙ্গিসাইড হিসাবে আপনারা স্যাপ লাগাতে পারেন বা M45 থাকলে লাগাতে পারেন, বা যদি আদার্স কোনো ফাঙ্গিসাইড থাকে সেটাও আপনারা লাগাতে পারেন। খুব সহজ গাছ, সহজভাবে পরিচর্যা করুন, দেখবেন এবছর কিন্তু খুব ভালো ফুল হবে। এই গাছটাকে যারা মানে মাটি চেঞ্জ করবেন, শিকড় বাকড় কাটাই ছাটাই করবেন, তারা জাস্ট 5 দিন ঠান্ডা জায়গায় রাখবেন। যেহেতু আমি এসব করিনি, একদম ডাইরেক্ট সানলাইট যেমন গাছ থাকে তো সেরকমভাবে একে রেখে দেবো, কোনো রকমের কোনো সমস্যা হবে না। পরিমাণ মতো প্রত্যেক দিন টবের মাটি চেক করে জল দিতে হবে। যেহেতু আমি খাবার দিলাম, আমি একটু পরে এখানে জল দিয়ে দেবো। আর প্রত্যেক দিন গাছটাকে একটু যদি স্নান করাতে পারেন সেক্ষেত্রে দেখবেন কোনো রকমের কীটনাশক দিতে লাগছে না আমাদের বেলি গাছে, খুব সুন্দর থাকছে বেলি গাছ। এই রকমভাবেই বেলি গাছের পরিচর্যা করলে প্রচুর প্রচুর ফুল হবে, গাছ একদম ব্রাঞ্চে ভর্তি হয়ে যাবে, সবুজ চকচকে পাতায় গাছ ভর্তি থাকবে এবং প্রচুর প্রচুর ফুল হবে। খুব সহজ গাছ, এরকমভাবেই কিন্তু পরিচর্যা করুন। প্রত্যেকেই এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন বন্ধুরা, যারা জানেননি তাদের জন্য এটা খুব ভালো একটি ভিডিও হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকু।